আজকে একটি নবরত্ন পিএসইউ একটি stock নিয়ে আলোচনা করব, যে স্টকটা বোনাস এবং ডিভিডেন্ড একসাথে দিতে চলেছে, এরকম একটি রেলের কোম্পানি, সেটা নিয়ে আমরা ডিসকাস করব আজকে। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আমরা আজকের যা মার্কেটটা দেখতে পেলাম, গতকাল বা তার আগে খুব স্লাইটলি একটা নেগেটিভে, খুব জাস্ট নেগেটিভ কম পরিমাণে হলেও আজকে কিন্তু অনেকটা একটা কারেকশান দিল। এটা কিন্তু কারেকশান, নিছকই একটা কারেকশান, এটা মনে হয় না কোনো ভয় পাওয়ার কোনো কারণ আছে। অর্থাৎ রিটেলারদের একটা সুযোগ দেওয়া হলো যে আমরা যাতে করে কিছু stock কিনতে পারি। তো মাঝে মাঝে যদি এরকম পড়ে তাহলে কি হয়, মার্কেটের স্ট্রেংথটা আরও ভালো হয় এবং আলটিমেটলি স্টকের দামগুলো একটা বাড়ার সুযোগ পায়। নাহলে একটা stock কন্টিনিউয়াস বাড়তে পারবে না বা পড়তে পারবে না। ন্যাচারালি সেই ওভারবট ওভারসোল্ড জোন দেখে বাইং এবং সেলিংয়ের একটা সুযোগ ভালো আসে। সেরকম একটা আজকে বেশ কিছুটা সুযোগ পাওয়া গেছে। প্রচুর stock আজ নিচে এসেছে, শ্রীরাম ফিন্যান্স, ভিবিএল, অনেক ভালো ভালো stock. আজকে হিন্দালকো রেজাল্ট বেরিয়েছে, হিন্দালকো রেজাল্ট খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, যার জন্য হিন্দালকো আজকে প্লাসেই ছিল। তো এরকম যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটা জানার আগে আজকে আমরা যদি একটু দেখে নিই যে এফআইডিআর এর পজিশনটা, আমরা দেখলাম গতদিন এফআইআই মাত্র পাঁচশো পঁচিশ কোটি টাকা সেল করেছে, ডিআইআইও খুব সামান্য পরিমাণ সেল করেছে। তো এটা খুব সামান্য পরিমাণ, অর্থাৎ সেলের পরিমাণটা খুব কম। আজকে মার্কেট অনেকটা পড়েছে, আজকে হয়তো সেল বেশি থাকতে পারে। তো যাই হোক না কেন, তো সেই নেগেটিভ মুভমেন্টটা খুব বেশি নেই, ধীরে ধীরে মার্কেটটাকে ফেলেছে ফর কারেকশান এবং একটা ভালো সুযোগও আমরা পেয়েছি। এর সাথে গ্লোবাল মার্কেট যে ইন্ডেক্স, সেটা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি ইউএসএ মার্কেট, তো Nasdaq, Dow Jones, F T S E, European market, S and P five hundred, American market, C A C, DAX, এগুলি মোটামুটি সব একটা পজিটিভ সিচুয়েশনেই চলছে। তো এমত অবস্থায় আমরা আমাদের মার্কেট মনে হয় এটা একটা জাস্ট কারেকশন ছাড়া আর কিছু নয়। তো অনেকে হয়তো আজকের মার্কেট দেখলে মনে হচ্ছে একটা ভয় আসছে যে মার্কেট হয়তো আরও অনেকটা পড়ে যাবে। তো মনে হয় না সেরকম ভয়, এটা একটা কারেকশান এবং একটা ভালো মুভমেন্ট ফর বাইং। এই সময় একটা ভালো সুযোগ পাচ্ছি আমরা, এই সময় কিনতে হবে শেয়ার।
আমরা কিছুটা দেখে নেব যে আমাদের কিছু কিছু ভালো কমেন্ট এসেছে এবং কিছু ভালো news আছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব, সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে নিশ্চয়ই আপনারা দেখেছেন যারা ক্রিপ্টোতে ইন্টারেস্টেড, যে ক্রিপ্টোতে ডব্লিউসিটি পঁচিশ পার্সেন্ট বেড়ে গেছে আর আইপিইউ মাত্র পাঁচ পার্সেন্ট পড়েছে। ক্রিপ্টোতে একটা ভালো পজিশন আমরা পাচ্ছি। ক্রিপ্টো যদি আমরা একটু একটু করে কাজ করতে পারি বা ধীরে ধীরে, ক্রিপ্টো যেহেতু খুব ভোলেটাইল, এখানে একটা ভালো সুযোগ আছে, বেশ একটা কম ইনভেস্টমেন্ট একটা ভালো রিটার্ন। সেই জন্য ক্রিপ্টো যাদের আইডিয়া আছে তারা ক্রিপ্টো নিয়ে একটু দেখবেন। আর এই ক্রিপ্টো কারেন্সির একটি ব্যাচ শুরু হবে পঁচিশ তারিখ, পঁচিশে মে একটি ক্রিপ্টোর ব্যাচ শুরু হবে, সেটা দুটো থেকে শুরু হবে সানডে। এর সাথে সাথে মর্নিংয়ে আরেকটি অফলাইন ব্যাচ, যেটা live মার্কেটে ক্লাস হবে, যেখানে fundamental, technical, price action, chart pattern সমস্ত কিছু শেখানো হবে এবং সাথে সাথে কিভাবে আমরা stock সিলেক্ট করে ইন্ট্রাডে সুইংয়ে কাজ করব এবং অপশানে কাজ করব এবং পার্টিকুলার একটা টাইমের মধ্যে ইন্ট্রাডেতেই আমরা বেরিয়ে যেতে পারবো, সেরকম ধরনের ফর্মুলা, that is stock সিলেকশনের ফর্মুলা আমরা শিখে নেব। সেগুলো শিখতে পারলে আমাদের কাজটা খুব সুন্দরভাবে করা যায়। তার কারণ পাঁচ হাজার ছ হাজার কোম্পানি থেকে সার্চ করা ভেরি ডিফিকাল্ট। স্ক্যান করে আমাদের ফর্মুলা আমাদেরকে বের করে দেবে আমরা আজকে কোন শেয়ারে কাজ করব। সেই stock সিলেকশন ফর্মুলা সেগুলি সব ক্লাসে দেখানো হয়। তাছাড়া এবং সেই ফর্মুলাগুলি live মার্কেটে কীরকম কাজ করছে সেগুলো দেখানো হয়। এরকম ক্লাস শুরু হবে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ সকাল দশটায় ক্লাস শুরু হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না, বা ভয়েস রেকর্ডিং করে পাঠাতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা কমেন্ট সেকশনে কমেন্টগুলি করেছেন সেগুলি আমি আপনাদের একটু বলে দেবো। যেমন তীর্থ চৌধুরী জানতে চেয়েছেন সাইবার টেক নিয়ে ফেসে গেছি, দুশো টাকা দামে কিনেছি, এখন দাম চলছে একশো আটান্ন। তো এই সাইবার টেক অ্যাকচুয়ালি পাবলিকের কাছে প্রচুর পরিমাণ শেয়ার আছে, যে শেয়ার পাবলিকের কাছে খুব বেশি থাকে সেটা একটু ভয়ের কারণ থাকে। এটা সফটওয়্যার এবং ইনফরমেশন টেকনোলজি রিলেটেড কোম্পানি, তো আলটিমেটলি এদের কাস্টমার্স মেনলি আছে ইউএসএ বেসড। তো এই স্টকটা আপনাকে অ্যাভারেজ করতে হবে বা এই ধরনের কিছু ভাবতে হবে, আদারওয়াইজ আপনি বেরোতে পারবেন না বা ওয়েট করতে হবে। আর ডিআইয়ের কাছে একদমই শেয়ার নেই, এফআইয়ের কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে। নেক্সট একজন জানতে চেয়েছেন টাটা স্টিলের ব্যাপারে, মিস্টার সুমন মিত্র জানতে চেয়েছেন টাটা স্টিলের সাপোর্ট রেজিস্ট্যান্স বা টার্গেট কি হতে পারে। সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে আপনারা যদি মেনটেন করে কাজ করেন দেখবেন তাহলে টার্গেট নিজেরাও পেয়ে যাবেন।
টাটা স্টিলের অ্যাকচুয়ালি ওয়ান সিক্সটিতে একটা রেজিস্ট্যান্স ছিল, সেটা আজকে ব্রেকআউট করেছিল, ব্রেকআউট করে রাখতে পারেনি, একশো বাষট্টি অবধি স্টকটা গেছিলো, ধরে রাখতে পারেনি। এমত অবস্থায় এখন একটা টাটা স্টিলের সাপোর্ট আসবে, ফার্স্ট সাপোর্ট আসবে ওয়ান ফিফটি ওয়ান, আর সেকেন্ড সাপোর্ট হবে ওয়ান ফর্টি, আর রেজিস্ট্যান্স হবে ওয়ান সেভেন্টি, আর সেকেন্ড এটা ফার্স্ট রেজিস্ট্যান্স, সেকেন্ড রেজিস্ট্যান্স হবে ওয়ান এইট্টি ফাইভ। এরকম টাটা স্টিলের একটা সাপোর্ট রেজিস্ট্যান্স থাকবে। নেক্সট মিস্টার ছোট্টু পুরকায় জানতে চেয়েছেন, আমি ব্লু স্টার শেয়ার কিনেছি, এটা রেজাল্ট ভালো, কী কারণে দাম বাড়ছে না যদি একটু বলেন। এটা অ্যাকচুয়ালি একটা কনসলিডেশন ফেজে আছে দেখা যাচ্ছে। এটা এই ব্লু স্টার কোম্পানি নিঃসন্দেহে ভালো, দামও যে খুব পড়েছে তা নয়। এখন অ্যাকচুয়ালি এটার প্রফিট জাম ভালো হয়েছে, কিন্তু কয়েকটা কারণ দেখা যাচ্ছে যে এফআইআই একটু দেড় পার্সেন্টের মতো স্টেক কমিয়েছে, এটা একটা কারণ হতে পারে। আর ফোর্থ কোয়ার্টারের প্রফিট ভালো জাম্প করেছে, সেই হিসাবে এই স্টকটা সতেরোশো তিন যদি একবার ব্রেকআউট করতে পারে, অর্থাৎ সতেরোশো তিনকে যদি একবার ভাঙতে পারে, তাহলে দেখবেন এই স্টকটা আরও বেশ অনেকটা একশো টাকা আরও বেড়ে যাবে। তো আপনারা যেটা জানতে চেয়েছেন, এফআইআই যেহেতু স্টেক কমিয়েছে সেই কারণে কিছুটা পড়লেও পড়তে পারে বা পড়েছে। অসীম দেবনাথ জানতে চেয়েছেন, কোচিন শিপইয়ার্ড আঠারোশো তেতাল্লিশ করে বাই করেছি, হোল্ড করব না প্রফিট বুক করব, টার্গেট কি হতে পারে? দেখুন কোচিন শিপইয়ার্ড এর মধ্যেই তো আমরা দেখতে পেলাম একুশশো পঁচানব্বই হাই করে এলো। তাহলে আপনি যদি এই জায়গায় কিনে থাকেন, একুশশো পঁচানব্বই হাই গেল, হাইটা তো আমরা এক্স্যাক্টলি হাই তো বিক্রি করতে পারবো না, যখন দু হাজার একুশশো হলো তখন আপনার বিক্রি করে দেওয়া উচিত। এবার আপনি যদি মনে করেন এ বাড়তেই থাকবে, সারা জীবন বাড়বে, যেহেতু ডিফেন্স stock প্রচুর বাড়ছে, তা নয়। প্রত্যেকটারই একটা লিমিটেশন থাকে, সেই জায়গা অবধি গিয়ে তাকে পড়তেই হবে। এইভাবেই শেয়ার মার্কেট চলে। তো যাই হোক, ডিফেন্স stock এখন পড়ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। সেই কোচিন শিপইয়ার্ড আপনি প্রফিট পেলে ধীরে ধীরে বেরিয়ে যাবেন। নেক্সট জানতে চাইছেন বিশ্বজিৎ মান্না, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ চোদ্দোশো লং টার্মের জন্য কেনা যেতে পারে, ভ্যালুয়েশন ঠিক আছে? লং টার্মের জন্য রিলায়েন্স কিনতে পারেন, কিন্তু লং টার্মে রিলায়েন্স খুব একটা প্রফিট দেয় না। এটা আপনারা দেখে নেবেন অ্যানালিসিস করে, যদি আপনারা চার্টগুলো ফলো করেন last two years, three years, four years, five years. Reliance তো বোনাস টোনাস দেয় না, খুব কম। এই রিসেন্টলি একটা বোনাস দিয়েছিল দীর্ঘদিন পর, বাট এর প্রফিট গ্রোথ বা আমাদের প্রাইস গ্রোথ অত মুভমেন্ট দেখা যায় না। এই কিছুটা একটা অ্যাক্টিভিটি দেখিয়েছিল। রিলায়েন্সের থেকে আরও অনেক ভালো ভালো শেয়ার আছে, শ্রীরাম ফিনান্স দেখতে পারেন। শ্রীরাম ফিনান্স যা ফান্ডামেন্টাল আছে, খুব বিউটিফুল ফান্ডামেন্টাল। তবে আমার হিসাবে রিলায়েন্স থেকে অনেক ভালো ভালো শেয়ার মার্কেটে আছে। মিস্টার অর্ধেন্দু পাল জানতে চেয়েছেন, Adani total gas thirty one percent profit, P ratio পি রেশিও হাই, এটা কি করব? দেখুন, আদানি গ্রুপের শেয়ার এত বেশি এদের লোন আছে, ট্রিমেন্ডাস লোন এবং গোলা ভর্তি লোন, কিন্তু সেই হিসাবে আদানি গ্রুপের শেয়ারের উপর বেশি ভরসা রাখা খুব একটা উচিত নয় বলে মনে হয়। তবুও দেখবেন যদি আপনার প্রফিট থাকে ধীরে ধীরে বেরিয়ে আসবেন। বিপ্লব দাস জানতে চেয়েছেন হ্যাপিয়েস্ট মাইন্ড এবং এমটিআর টেকনোলজি লং টার্মে রাখা যাবে? দুটি শেয়ারই ভালো, আপনি লং টার্মে রাখতে পারেন। এমটিআর তো নিশ্চয়ই জানেন কোন সেক্টরে কাজ করে, এটাও ভালোভাবে আশা করা যায় এবং এর মধ্যে বেশ একটা ভালো রানও দিয়ে দিয়েছে। সীমন্ত মুখার্জি জানতে চেয়েছেন Piramal Pharma P E two ninety seven, right. Piramal Pharma এমন একটা শেয়ার, এটা এত বেশি হাই পিই, এটা নিয়ে অনেক আমরা রিসার্চ করেছি। এই এই পিরামল ফার্মাটা খুব একটা সুবিধাযুক্ত শেয়ার বলে মনে হয় না, এত হাই পিতে শেয়ার রাখা খুব একটা যুক্তিসঙ্গত হবে না। নেক্সট শুভ্রা দেব, শুভ্রা দেব জানতে চেয়েছেন transformer and rectifiers India share পাঁচশো সতীশ পাঁচশো সাতাশ অ্যাভারেজ প্রাইসে কেনা আছে, কি করব? তো এটা তো আপনার অ্যাভারেজ প্রাইসের কাছাকাছি আছে, এটা নিয়ে খুব একটা টেনশন করার তো কারণ নেই। এটা পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার ম্যানুফ্যাকচারিং সেক্টরে কাজ করে, প্রফিটও বেড়েছে দেখলাম, তো এটা খুব একটা টেনশনের ব্যাপার নেই। এবার আপনাদের যে স্টকটি নিয়ে আলোচনা করব, যেটা একসাথে বোনাস ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে চলেছে, আগামী বাইশ তারিখে ফোর্থ কোয়ার্টার রেজাল্ট বেরোবে এবং তার সাথে সাথে বোনাস ডিক্লারেশন হবে এবং ডিভিডেন্ড ডিক্লেয়ার হবে। বাইশ তারিখ এই শেয়ারটিকে খেয়াল রাখুন। এই শেয়ারটির নাম হচ্ছে কন্টেনার কর্পোরেশন, রেল সেক্টরের রেলওয়ে সেক্টরের একটি stock এবং পিএসইউ stock. এর ফান্ডামেন্টাল তো আপনারা নিশ্চয়ই জানেন, খুব একটা বলার প্রয়োজন নেই। এখন স্টকটার দাম চলছে সাতশো আঠাশ টাকার মতো, আজকে কিছুটা পড়েছে, এটা এগারোশো চুরানব্বই হাই গেছিলো এবং এর মোটামুটিভাবে ইপিএস বেশ ভালো, এবং প্রমোটারের কাছে ফিফটি ফাইভ পার্সেন্টের মতো শেয়ার আছে এবং এফআইআর কাছে থার্টিন পার্সেন্ট, ডিআইআর কাছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট। ডিআইআর কাছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট শেয়ার মানে খুব একটা ভালো পরিমাণ। তো ডিআইআই আমাদের দেশীয় সংস্থা, এফআইআর মতো নয় যে বেঁচে বেরিয়ে চলে গেল। তো এই সেক্টরটা এই সেক্টরটাকে আমরা একটু নজরে রাখবো এবং এই সেক্টরটা আগামী দিনে হয়তো এই সেক্টরের এই স্টকটি, রেলের রেল সেক্টরের স্টকটি কন্টেনার কর্পোরেশন হয়তো আগামী দিনে একটা ভালো রিটার্ন দিতে পারে। বোনাস ডিক্লেয়ারের পর বাইশ তারিখ বোঝা যাবে কীরকম কী এফেক্ট পড়ছে।
তো সেই হিসাবে এদের যেহেতু হোল্ডিংটাও বেশ ভালো আছে, সেই হিসাবে এই স্টকটাকে আমরা একটু আগামী দিনে ফলো করব, আগামী দিনের জন্য আমরা দেখব, ওয়েট করব অ্যান্ড ওয়াচ করব। এটা আমার কোনো রেকমেন্ডেশন নয়। আমার চ্যানেলে যে যে শেয়ার নিয়ে আমি কনসাল্ট করি, আলোচনা করি, সেগুলি কোনোটাই রেকমেন্ডেশন নয়, সেগুলো একটা ওভারভিউ এবং তার একটা হিস্ট্রিক্যাল একটা ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে আমরা বিচার করি, সেই জিনিসটা আমি আপনাদের জানাই। এটাকে কেউ রেকমেন্ডেশন হিসাবে ভাববেন না। তো এই স্টকটি বললাম, এটা আপনারা একটু দেখতে থাকুন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.